বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরীর আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন এবং হচ্ছে সদস্য সচিব নিজামুদ্দিন কারো কোনো মতামত ছাড়া এবং হচ্ছে কোনো শোকজ নোটিশ থেকে শুরু করে কোনো সাংগঠনিক কোনো কার্যক্রম ছাড়া তারা হুট করে আমাকে যে বহিষ্কারিত যে একটা স্ট্যাটাস দেয় প্যাড প্যাড তৈরি করে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ারের বাইরে। প্রথমত তাদের এখতিয়ারের বাইরে, কারণ আমি হচ্ছে একজন মুখপাত্র, সো আমারও সাইনিং পাওয়ার আছে। আমাকে যদি বহিষ্কার করার এখতিয়ার থাকে সেটা একমাত্র কেন্দ্রে যারা এক্সিস্টিং বর্তমানে আছে তাদের এখতিয়ারটা আছে বা তারা ওই রাইটসটা রাখে। তাও একটা প্রসেসিং আছে, আমাকে শোকজ করতে হবে, নোটিশ দিতে হবে, আমি তার বিবৃতি দিব, একটা প্রসেসিং আছে যার সম্পূর্ণ বিলঙ্ঘ লঙ্ঘন করে তারা যেই এককেন্দ্রিকভাবে এককেন্দ্রিকভাবে তারা যে কাজটি করেছে তার পরিপ্রেক্ষিতে সেখানে তারা দুইটি বিষয় উল্লেখ করেছে, আমাকে মাদক সেবনকারী এবং হচ্ছে অনৈতিক এবং হচ্ছে অশ্লীলতা ছড়াছড়ি এই টাইপ কোনো এই টাইপ কিছু তারা মিন করে যে এই বিবৃতিটা তারা দিয়েছে। তার বিরুদ্ধে সম্পূর্ণ এটি আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আমার প্রফেশনাল জীবন এটি একটি অনেক বড় একটি ইফেক্ট পড়বে বা পড়ছে এবং আমার পারিবারিকভাবেও একটি ইফেক্ট পড়ছে। যেমন আমার আমাকে নিয়ে তারা যে বিবৃতিটা দিল, যা আমি তখন কালকে রাতে গতকাল রাতে যখন আলটিমেটাম দিই দুই ঘন্টার মধ্যে এটা প্রুফ দিতে হবে, এর তারা কোনো এখন অবধি কোনো প্রুফ দেয়নি। তখন আমি বলেছিলাম যে আমি আইনানুগ ব্যবস্থা নিব, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি উকিল নোটিশের মাধ্যমে তাদেরকে নোটিশ পাঠিয়েছি। এরপর আমি ওইভাবে আইনি ব্যবস্থায় আগাবো। তারা যে যে এটি বলেছে যে মাদক সেবন এবং হচ্ছে অনিয়ন্ত্রিত জীবন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করার এখতিয়ার বা হচ্ছে আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার এখতিয়ার তারা রাখে না। ইভেন সাংগঠনিক কোনো নিয়ম কানুনের মধ্যে বা হচ্ছে আমি যদি সাংগঠনিক কোনো বিধি বা কোনো নিয়ম লঙ্ঘন করতাম তখন তারা আমাকে শোকজ নোটিশ করে তারা কেন্দ্রের কাছে হস্তান্তর করার পর কেন্দ্র এই সিদ্ধান্ত নিত। সেখানে তারা যে কাজটি করেছে সম্পূর্ণ তাদের ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে করেছে, যার পরিপ্রেক্ষিতে আজকে আমি আইন নিয়েছি।